এই ছবিতে আসলে কি দেখতে পাচ্ছেন? মাশরাফি বিন মুর্তজা বল করছেন ব্রেন্ডন ম্যাককালামকে, তাই তো? হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছেন ঠিকই, তবে ছবির নিচে যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে একটা স্ট্যাট দেখতে পারবেন। সেই স্ট্যাটে আসলে আপনি দেখবেন যে একটা সময় বাংলাদেশ থেকে বাংলাদেশের এন্টায়ার টিমের টি-20তে সিক্সের সংখ্যা থেকে বেশি সিক্স হাঁকিয়েছিলেন ব্রেন্ডন ম্যাককালাম একাই। সো এই স্ট্যাটটা প্রমাণ করে সেই সময়টাতে বাংলাদেশের সিক্স হিটিং অ্যাবিলিটি কেমন ছিল আন্তর্জাতিক টি-20তে। তো একটা সময় যে দলের অবস্থা এমন ছিল, সেই দলই কিনা ২০২৫ সালে আন্তর্জাতিক টি-20তে টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ডটি হোল্ড করছে। বিষয়টি ডেফিনেটলি আমাদের জন্য গর্বের। Hats off to Bangladeshi players and batters, specially Parvez Hossain Emon এবং তামিম, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, এদেরকে ক্রেডিট দিতেই হবে। 10 ম্যাচে বাংলাদেশ এই বছর ছয় মেরেছে 88খানা।